বন্ধুরা, দেখে নাও আমার দুই হাতে দুই দুখানা সিলভার প্লে বাটন। এই দুই দুখানা প্লে বাটন কিন্তু আমি ইউটিউবের কাছ থেকে অ্যাচিভ করেছি। আমার দুই দুখানা চ্যানেলে 100K+ subscriber হয়েছে, তারপরে এই দুই দুখানা অ্যাচিভমেন্ট আমি কিন্তু পেয়েছি ইউটিউবের কাছ থেকে, অ্যাওয়ার্ড দিয়েছে আমাকে ইউটিউব। তো এই দুই দুখানা সিলভার প্লে বাটন কি একদম পুরো এক তুড়িতেই চলে এসছে? না, একদম সহজ ছিল না কিন্তু আমার জার্নিটা। খুব কষ্ট করেছি চ্যানেলে, তারপরে 100K+ subscriber হয়েছে, তারপরে গিয়ে অ্যাপ্লাই করেছি, তারপরে আমি যোগ্য হয়েছি, তাই আমাকে ইউটিউব কিন্তু পাঠিয়েছে। আমার একটা চ্যানেলে 1,14,000+ সাবস্ক্রাইবার, আরেকটা চ্যানেলে 2,07,000+ সাবস্ক্রাইবার। এই 2,07,000+ সাবস্ক্রাইবার এবং 1 লাখ প্লাস সাবস্ক্রাইবার খুব ইজি চলে এসেছে আমার চ্যানেলে? না, সঠিক নিয়মে চ্যানেল খুলেছি, সঠিক নিয়মে চ্যানেলে কাজ করেছি, তাই কিন্তু আমি এই দুই দুখানা অ্যাচিভমেন্ট করতে পেরেছি। বুঝতে পেরেছো? তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব কি করে সঠিক নিয়মে তোমরা ইউটিউব চ্যানেল ওপেন করে সেই ইউটিউব চ্যানেলটাকে সাকসেসফুল বানিয়ে সেই ইউটিউব চ্যানেল থেকে এরকম প্লে বাটন তোমরা অ্যাচিভ করবে, ইউটিউব তোমাদেরকে পাঠাবে। বুঝতে পেরেছো? আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে তোমরা একদম ইউটিউব ক্রিয়েট করা থেকে শুরু করে একদম A to Z সবটাই শিখে যাবে, বুঝে যাবে। দেখো, সবাই তো ইউটিউব চ্যানেলটাকে ক্রিয়েট করতে পারে, কিন্তু প্রপার নিয়মে করতে পারে না। একটা চ্যানেল শুধুমাত্র তৈরি করলেই হবে না, সেই চ্যানেলটাকে ভালো করে সেটিং এসইও করতে হবে, কাস্টমাইজেশন করতে হবে, কিওয়ার্ড সেট করতে হবে, ভেরিফাই করতে হবে। তো সব কিছুই কিন্তু আমি আজকের ভিডিওতে তোমাদেরকে করে দেখাবো। দেখো, সবার প্রথমে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে গেলে একটা নতুন জিমেল অ্যাকাউন্টটাকেও ক্রিয়েট করতে হয়, এটাই অনেকে জানে না। ফোনে রয়েছে একটা জিমেল অ্যাকাউন্ট, সেটা দিয়েই তৈরি করে ফেলছে। এরকম করলে কিন্তু কোনোদিনই তুমি ইউটিউব চ্যানেলে সফলতা আনতে পারবে না। একটা নতুন ক্রিয়েট করতে হলে চ্যানেলকে আগে তুমি একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করো, তারপরে কিন্তু তুমি সবকিছু করো। বুঝতে পেরেছো তো? সেই জন্য আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো প্রথমে জিমেল কি করে ক্রিয়েট করবে, আবার সেই জিমেলের মধ্যে চ্যানেলটাই কি করে বানাবে, তারপরে সেটিং এসইও কি করে করবে, A to Z সবটাই দেখাবো। আজকে ভিডিওটা হতে পারে একটু লম্বা, কিন্তু কন্টিনিউ দেখলে একদম পুরো প্রসেস তোমরা শিখে যাবে, বুঝে যাবে, নিজেই একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখান থেকে ইনকাম করা শুরু করতে পারবে। বুঝতে পেরেছো? তো সেই জন্য আর দেরি নয়, সম্পূর্ণ ভিডিওটাকে স্কিপ না করে দেখে নাও। একবার দেখলে সবটা শিখে যাবে, আর কারোর ভিডিও দেখা লাগবে না, আর আমার ভিডিও নেক্সট আর দেখা লাগবে না, যদি চ্যানেলটাকে একবার ক্রিয়েট করা শিখে ফেলতে পারো। বুঝতে পেরেছো? তো মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ইউটিউবার হাউস সাপোর্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমরা যারা একটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না।
দেখো, একটা নতুন চ্যানেলকে ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম তোমাকে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। জিমেল অ্যাকাউন্ট তৈরি করার পরে সেই জিমেল অ্যাকাউন্টের মধ্যে তোমাকে চ্যানেলটা তৈরি করতে হবে, তারপরে সেটিং এসইও করা সব পরপর পরপর করতে হবে। তবে সর্বপ্রথমে এখন আগে জিমেলটা তৈরি করবো। জিমেলটা কোথা থেকে করবো না, ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে করবো। তো এখন সর্বপ্রথম আমি ইউটিউবের মধ্যে ক্লিক করে দিলাম। ইউটিউবের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এইবার এখানটায় নিচের দিকে দেখতে পাচ্ছ কি তোমার এখানটাতে লোগো রয়েছে। যদি কোনো চ্যানেল থেকে থাকে বা তোমার অন্য কোনো জিমেল থাকলে এটা দেখাবে। ইউতে ক্লিক করো, ঠিক আছে? ইউতে ক্লিক করলে, ইউতে ক্লিক করার পরে এখান থেকে সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দাও। তো এই সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিলে, সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে এবার ওপরের দিকে দেখতে পাচ্ছ এখানটা একটা প্লাস আইকন, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করো। এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করার পরে তোমার সামনে কিন্তু একবার ভেরিফাই চাইবে, তোমার লক রয়েছে ফোনে, সেটা তুমি দিয়ে দাও। দিয়ে দেওয়ার পরে এবার সোজাসুজি তোমাকে এখানটাতে কি করতে হবে না, এখানটা এই যে দেখতে পাচ্ছ ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে তোমাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করলে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানটাতে ফর my personal use এখানটাতে ক্লিক করে দাও। এখানটায় ক্লিক করে দিলে, ক্লিক করার পরে এখানটায় তোমার দেখো create a Google account, enter your name. তো এখানে ফার্স্ট নেম এবং সার নেম তোমাকে বসাতে হবে। তো আমি বসিয়ে দিচ্ছি, আমারটা বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে এবার আমি নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেবো। এবার এখানটাতে basic information, enter your birthday and gender, ঠিক আছে? তো আমি বার্থডে এবং জেন্ডারটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এবার এখানটাতে বলছে কি যে তুমি একটা জিমেল অ্যাকাউন্ট এখান থেকে তৈরি করে নাও তোমার মন মর্জি, ঠিক আছে? তো আমি এবার আমার জিমেলটা বানিয়ে নিচ্ছি। আমি জিমেলটা বানালাম, এবার আমি নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এবার এখানটাতে কি বলছে না, এখানে বলছে স্ট্রং পাসওয়ার্ড দিতে, create a strong password, letter, number, symbol সবকিছু দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা তৈরি করে নিচ্ছি। পাসওয়ার্ডটা আমি তৈরি করে নিলাম। পাসওয়ার্ডটা তৈরি করার পরে এখান থেকে আমি নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে তোমার এখানটাতে এই অপশান চলে আসবে। এবার ওপর দিকে তোলো, ESINM এর মধ্যে ক্লিক করে দাও। ক্লিক করার পরে তোমার জিমেলটা এখানে শো করে গেছে। এবার এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দাও। নেক্সটে ক্লিক করার পরে টার্মস এন্ড কন্ডিশন আছে, ওটাকে অ্যাকসেপ্ট করে দাও, I agree করে দাও, ওটা অ্যাকসেপ্ট হয়ে যাবে, ঠিক আছে? দেখো এটা অ্যাকসেপ্ট এক্ষুনি হয়ে যাচ্ছে এবং আমার জিমেলটা তৈরি হয়ে গেল। এরপরে চ্যানেলটাকে ক্রিয়েট করতে হবে, বুঝতে পারলে? জিমেলটা তৈরি হয়ে গেল। তো এবার একটা কাজ করব, এখন একটুখানি রিফ্রেশ করে দেবো। রিফ্রেশ করলে এখান থেকে শর্টসগুলো চালু করে দেবো এখান থেকে, ঠিক আছে? দেখো শর্টস চালু করে দিলাম। তারপরে এখান থেকে আমি লংটাও চালু করে দিলাম। একটু রিফ্রেশ করলে চালু হয়ে যাবে। এই যে চালু হয়ে গেল আমার জিমেলটা। এবার কি করব, এই যে ইউতে ক্লিক করব। ইউতে ক্লিক করার পরে এই যে দেখো এখানে লেখা রয়েছে কি ক্রিয়েট এ চ্যানেল, এখানটায় জাস্ট ক্লিক করে দেবো। এখানটাতে ক্লিক করার পরে এই যে অপশান চলে এলো, ঠিক আছে? তো এবার চ্যানেলের নামটা তোমাকে রাখতে হবে, ঠিক আছে? তো এবার এখানটায় দেখো সবার প্রথমে কি এখানে পিকচার দিতে হবে, প্রোফাইল পিকচারটা, তারপরে চ্যানেলের নামটা এবং হ্যান্ডেলটা, ঠিক আছে? তো এখানটাতে আমি এবার আগে প্রোফাইল পিকচারটা দিয়ে নিচ্ছি। এই যে দেখো এই প্রোফাইল পিকচারটা দিয়ে নিচ্ছি। এবার সেভ অ্যাজ প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো সেভ অ্যাজ প্রোফাইল পিকচারের মধ্যে দিয়ে দেওয়ার পরে এবার আমি এবার চ্যানেলের নামটাকে ঠিক করব। তো চাইলে আমি আবার এই নামটাও রাখতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এবার এখান থেকে এখান থেকে আমি শর্ট করে দেব নামটাকে, G.A। আচ্ছা, ডটটাকে আমি রাখবো না, ডটটাকে না রেখে GA, এখানটায় funny, FUNN funny shorts, এটা আমি দেবো। তুমি সেভ করে দেখি এটা আমার নাম আছে কিনা। হ্যাঁ, একদম ওকে, GA funny shorts. দেখো আমার নামটা এখানটায় পারফেক্ট আমি বসালাম। এবার সেই জন্য কিন্তু এখানটাতে হ্যান্ডেলটাকেও কিন্তু সেম টু সেম হয়ে গেল, GA funny shorts. দেখতে পেয়েছো? এই নামে কারোর কিন্তু কোনো চ্যানেল নেই। তো এবার আমি এখানটাতে ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করে দেবো। তো ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করলে কিন্তু আমার চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? দেখো চ্যানেলটা এক্ষুনি ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেল, দেখো চ্যানেল ক্রিয়েটেড লেখা উঠে গেছে। এবার এখানটায় ক্লিক করে দিই, দেখো এই যে, ঠিক আছে। এবার এক্ষুনি এটা আপডেট হয়ে যাবে এখানটাতে। এই যে এখানে যখন আপডেট হয়ে গেছে ওখানেও আপডেট হয়ে যাবে। আমি এক্ষুনি আবার ওপেন করছি, দেখো ওপেন করার পরে দেখা যাক হয়েছে কিনা। এই যে ইউতে ক্লিক করে দিলাম, দেখো চ্যানেলটার মধ্যে চলে এলাম। দেখো এখানেও কিন্তু আপডেট হয়ে গেছে, লোগো এবং নাম একদম পারফেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাব। এখান থেকে ব্যাক করে বেরিয়ে গিয়ে এবার কি করতে হবে না, চ্যানেলটাকে ভালো করে সেটিং এসইওটা করতে হবে। তো সেটিং এসইও করার জন্য তোমাকে চলে যেতে হবে গুগল ক্রোমে। তুমি ক্রোমে চলে গেলাম। ক্রোমে যাওয়ার পরে এখানটাতে তোমাকে সর্বপ্রথম তোমার ইউটিউব চ্যানেলের যে জিমেলটা আছে ওটাকে আগে লগ ইন করে নাও, ঠিক আছে। আমি লগ ইন করে নিয়েছি। এবার আমি এখানটাতে সার্চ বারের মধ্যে লিখবো studio studio.youtube.com লিখে সার্চ করব। সার্চ করলাম, সার্চ করার পরে লগ ইনের মধ্যে ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করার পরে ওই দেখো চ্যানেলটা ওখানে দেখালো একবার, তারপরে এবার রিডাইরেক্ট হয়ে যাচ্ছে ডেস্কটপ মোডে, ঠিক আছে। এই যে এই চলে আসছে, কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এবার এখান থেকে বাঁদিকে বেশ কিছু আইকন রয়েছে, বেশি আইকন না, মাত্র এই কাস্টমাইজেশন আইকনটার মধ্যে ক্লিক করব। এই কাস্টমাইজেশন আইকনের মধ্যে ক্লিক করার পরে এবার এখান থেকে হোম ট্যাবের মধ্যে ক্লিক করব। করার পরে এই যে হোম ট্যাবের এটাকে অন করে দেবো, ঠিক আছে। এটাকে অন করে দিলাম। অন করে দিয়ে এবার আমি এখানটাতে এই যে পাবলিশ আছে, পাবলিশের মধ্যে ক্লিক করে পাবলিশ করে দেবো, ঠিক আছে। এইটা কিন্তু তোমাদের প্রত্যেককেই করতে হবে, ওকে। দেখো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার নিচের দিকে দেখো এই যে সেটিংসের আইকন রয়েছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। সেটিংসের মধ্যে ক্লিক করো। সেটিংসের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এইবার এখান থেকে এই চ্যানেলের মধ্যে ক্লিক করো, ঠিক আছে। চ্যানেলের মধ্যে ক্লিক করলে, ক্লিক করার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে তোমার কান্ট্রি অফ রেসিডেন্স, এটাকে আগে তোমাদের কোন দেশে বাড়ি সেটা আগে সিলেক্ট করো। যেমন আমি ইন্ডিয়ান, তো আমি ইন্ডিয়া করে দিচ্ছি, এখান থেকে চুজ করে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া করে দিলাম। এইবার এখানটাতে তোমাকে কিওয়ার্ড বসাতে হবে, চ্যানেলের কিছু কিওয়ার্ড, তুমি কি ধরনের ভিডিও করতে চাও সেই অনুযায়ী তোমায় কিছু কিন্তু কিওয়ার্ড বসাতে হবে। তো যেমন আমি এখানটাতে বসাবো, আগে চ্যানেলের নামটা বসাই, GAFUN funny shorts, SHORT shorts লিখলাম। এবার লেখার পরে আমি যেহেতু এখানে শর্ট ভিডিও করব, তাহলে আমি কিছু লিখি কিওয়ার্ড, যেমন SHORT short, sorry shorts, SHORT short, তারপরে হচ্ছে viral SHORTS viral shorts, কিছু কিওয়ার্ড বসাতে হবে। তুমি কি ধরনের ভিডিও করতে চাইছো সেই অনুযায়ী তোমায় কিছু কিওয়ার্ড বসাতে হবে। ভাইরাল শর্টসের পরে ইউটিউব শর্টস এই বসালাম। তারপরে ধরো funny shorts, FUNN funny HO short, funny shorts বসালাম, কমেডি শর্টস, তারপরে শর্টস ভিডিও, তারপরে ধরো ওয়াইটি শর্ট, ঠিক আছে? এইরকম কিছু কিওয়ার্ড তোমাকে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? বসিয়ে দেওয়ার পরে এবারে উপরে দেখো অ্যাডভান্স সেটিংস রয়েছে, অ্যাডভান্স সেটিংসের মধ্যে চলে আসো। এই অ্যাডভান্স সেটিংসের মধ্যে আসার পরে এইখানটাতে তুমি কিরকম ভিডিও করবে, কি বাচ্চাদের জন্য করবে নাকি সবার জন্য করবে? যদি বাচ্চাদের জন্য করো তাহলে এখানটাতে এই যে ইএস আছে, ইএস এর মধ্যে ক্লিক করবে, আর সবার জন্য করলে নোতে ক্লিক করে দেবে, ঠিক আছে? তো আমি এখান থেকে নোতে ক্লিক করে দিচ্ছি, মানে সবার জন্য করব বলে। করে দেওয়ার পরে এবার আমি এখান থেকে আর এগুলো কিচ্ছু করব না, ওকে। তো এবার এখান থেকে এটাকে আমি সেভের মধ্যে ক্লিক করে সেভ করে দেবো, ঠিক আছে? এই সেভের মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এবার সেভের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমি আরেকবার চলে যাব এই সেটিংস আইকনের মধ্যে, সেটিংসের মধ্যে ক্লিক করে দিলাম। সেটিংসের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এবার এখান থেকে আপলোড ডিফল্টের মধ্যে ক্লিক করব। আপলোড ডিফল্টে ক্লিক করার পরে এখান থেকে অ্যাডভান্স সেটিংস চলে আসবো। আসার পরে আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবো, এই যে ল্যাঙ্গুয়েজ, ওকে। তো ল্যাঙ্গুয়েজটা আমি কোন ভাষায় করব সেই ভাষাটাকে আমাকে চুজ করতে হবে। তো আমি এখন ডিসাইড করিনি কোন ভাষায় আমি ভিডিও করব, ঠিক আছে? তাই আমি সেটা চুজ করলাম না। এবার নেক্সট কি, নেক্সট হচ্ছে কি টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ। তো এটা আমি সবসময়ের জন্য ইংলিশ করব, তো এটাকে ইংলিশ করে দিচ্ছি, ঠিক আছে? ইংলিশ করে দিলাম। আর তোমরা যদি ভাষা কোনো সিলেক্ট করে থেকে থাকো যে না পার্টিকুলার তুমি এই ভাষাতেই করবে, তাহলে সেইটাকে চুজ করবে। যেহেতু আমার ভিডিও কখনো হতে পারে ইংলিশে, কখনো হতে পারে হিন্দিতে, কখনো হতে পারে বাংলাতে, তাই আমি এটা চুজ করলাম না, ঠিক আছে? তো তারপরে এখানে দেখো ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা তোমাকে কিন্তু চুজ করতে হবে। ক্যাটাগরির মধ্যে আসো, তুমি কোন ক্যাটাগরির ভিডিও করবে সেই ক্যাটাগরিটাকে সুন্দর করে চুজ করে দাও। যেমন আমি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি ভিডিও করবো, সবাইকে আনন্দ দেবো, তো সেক্ষেত্রে আমি এখানটাতে এন্টারটেনমেন্টটাই করলাম। আচ্ছা, এডুকেশনে ক্লিক হয়ে গেল, এন্টারটেনমেন্ট এই করে দিলাম। করে দেওয়ার পরে এবার এদিকে দেখো, এদিকে যা আছে কমেন্টসটাকে অন রেখে দেবে, লাইকটাকে অন রেখে দেবে। এবার এইখানটাতে সেভের মধ্যে ক্লিক করে সেভ করে দাও, এই সেভ, ঠিক আছে? সেভ করে দিলে তো এখানে কিছু সেটিংস এসেও কিন্তু কমপ্লিট হলো। এবার তোমার কিন্তু ভেরিফাইটা করা হয়নি, তো ভেরিফাইটা তোমাকে করতে হবে। তো এখানটায় সেটিংসের মধ্যে ক্লিক করো, ক্লিক করার পরে এইবার এইখানটাতে তুমি সোজাসুজি এখানটাতে চ্যানেলের মধ্যে ক্লিক করে দাও। চ্যানেলের মধ্যে ক্লিক করে দিলে, ক্লিক করার পরে এখান থেকে সোজাসুজি ফিচার এলিজিবিলিটিতে ক্লিক করো। ফিচার এলিজিবিলিটিতে ক্লিক করার পরে স্ট্যান্ডার্ড ফিচারটা দেখো এটা এনেবল রয়েছে। এবার ইন্টারমিডিয়েট ফিচারটা তোমাকে ফোন নাম্বার দিয়ে করতে হবে, আর অ্যাডভান্স ফিচারটা তুমি ভিডিও করতে করতে কিন্তু হয়ে যাবে 3 নম্বরটা, বুঝতে পেরেছো? এখন করার কোনো প্রয়োজন নেই, ওটা অটোমেটিক কিন্তু হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো সেজন্য এখন ফোন নাম্বার দিয়ে ভেরিফাইটা আমি করে নিচ্ছি। তো এখানে ক্লিক করলাম অ্যারোতে, করার পর দেখো এই যে ভেরিফাই ফোন নাম্বারের মধ্যে চলে এলো, এখানটায় ক্লিক করে দাও। ক্লিক করার পরে দেখো তোমার চ্যানেলটা এবার এইভাবে আসবে, ঠিক আছে? দেখো চলে আসে, চলে এলো। এবার এখানটাতে তুমি টেক্সট হিসাবে তুমি কি নিতে চাও মেসেজটা, না একটা কোড পাঠাবে, সে কোডটা তুমি কীভাবে দেবে ভেরিফিকেশন কোডটা? তুমি টেক্সট হলে টেক্সট আর কল হলে কল। তারপরে এখানটায় তোমাকে ফোন নাম্বারটা বসাতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটা বসিয়ে নিচ্ছি। আমি ফোন নাম্বারটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে নেক্সটের মধ্যে ক্লিক করে দিলাম। নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এইবার কোডটা কিন্তু এখানে আসবে। দেখো ভেরিফিকেশন কোড এখানে আসবে, চলে এসছে ভেরিফিকেশন কোড। আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এবার আমি এখান থেকে এখানে চলে এলাম। আসার পরে এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এই সাবমিটের মধ্যে ক্লিক করে দেবো, সাবমিট হয়ে যাবে। এই যে সাবমিট করে দিলাম। সাবমিট করতেই দেখো আমার ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো এই ফোন নাম্বার ভেরিফাই আমার হয়ে গেল, ঠিক আছে। এবার আমি এখান থেকে ব্যাক করে করে বাইরে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমি ক্রমেই চলে যাচ্ছি। ক্রমে চলে যাওয়ার পরে একবার লগ ইন করে নেব। লগ ইন করার পরে দেখো এটা ফোন নাম্বারটা ভেরিফাই আমার কমপ্লিট হয়ে যাবে। দেখে নাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখো সেটিংসের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে চ্যানেলে গিয়ে ফিচার এলিজিবিলিটি দেখো এই যে ইনেবল হয়ে গেছে আমার, ঠিক আছে। আর এটা ভিডিও করতে করতে অলরেডি চ্যানেল হিস্ট্রি দিয়ে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা করার এখন প্রয়োজন, যদি করতে চাও ফেস ভেরিফাই দিয়েও করতে পারো, ফেস দিয়েও করতে পারো, বা তুমি আদার্সভাবে তুমি তোমার আইডি প্রুফ দিয়েও কিন্তু করতে পারো। এখানটা আমি তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে ক্লিক করলে দেখো এই যে, বুঝতে পেরেছো? এই যে এখানটাতে চাইলে এখানটাতে ভিডিও ভেরিফিকেশন করতে পারো, ভ্যালিড আইডি দিয়ে করতে পারো, চ্যানেল হিস্ট্রি দিয়ে করতে পারো। আমি চ্যানেল হিস্ট্রি দিয়ে করে নেবো। আমি পরপর যদি ভিডিও ছাড়ি, আমার নিজের ফেস ক্যাম ভিডিও থাকে, তাহলে চ্যানেল হিস্ট্রি দিয়ে খুব সহজেই হয়ে যাবে। তো এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো এই ছিল টোটাল ভিডিওটা, তোমাদেরকে দেখিয়ে দিলাম কি করে একটা জিমেল ক্রিয়েট করতে হয়, তারপর সেই জিমেলে কি করে চ্যানেল ক্রিয়েট করতে হয়, তারপর চ্যানেলটা কি করে সেটিং এসইও করতে হয়, কাস্টমাইজেশন করতে হয়, ভেরিফাই কি করে করতে হয়, সবটা দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।